ব্রিটেনের রাজধানী লন্ডন পৃথিবীর বৈচিত্র্যময় শহরগুলোর একটি। আগামী ২ মে লন্ডনের নির্বাচন। পুরো পৃথিবীর চোখ এখন নির্বাচনে। আইনশৃঙ্খলার অবনতি, কস্ট অফ লিভিং ক্রাইসিস কিংবা ইউলেজ সম্প্রসারণ, নানা আলোচনা আর সমালোচনার জন্ম দেয়া টানা দুইবারের মেয়র লেবার প্রার্থী সাদিক খান কতটা কুলিয়ে উঠতে পারবেন কনজারভেটিভ প্রার্থী সুজান হল কিংবা লিবডেম প্রার্থী রব ব্লেকির সাথে।
Bringing more police onto the job, taking them out of the back office, putting them back on the front line and focusing their time on the crimes that matter to Londoners.
No more charging for ULEZ expansion after I've been the mayor for a day. I've got to wait until I sign the documents or I don't have the authority. Then I will keep my promise. ULEZ will be gone.
If I'm re-elected on May the 2nd, we will make universal free school meals permanent for all state primary school pupils in London.
প্রায় ৬ মিলিয়ন নিবন্ধিত ভোটার নির্বাচন করবেন তাদের পছন্দের প্রার্থী। এছাড়াও ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট নাতালি ক্যাম্বেল থেকে ভারতীয় বংশোদ্ভূত তরুণ গুলাটি সহ মোট ১৩ জন প্রার্থী মেয়র পদে লড়ছেন। চষে বেড়াচ্ছেন নানা কমিউনিটিতে। অপরাধ দমন, ট্যাক্স নিয়ন্ত্রণ সহ এথনিক মাইনরিটির নানা সুযোগ সুবিধার প্রতিশ্রুতি দিচ্ছেন প্রার্থীরা।
I'm also going to make sure council taxes and rates come down because people are the percept that the mayor gets from the councils needs to come down. And I'll open police booths, not only police stations, smaller booths so people can go to them. I'm going to create a transportation investment fund so that I can bring down the cost on TfL. In fact, Mr. Khan has promised to increase the rates. I'm going to bring them down in due course because I'll create a fund. Unless we bring the communities together, particularly as you mentioned, the ethnic communities, it will fail us. The Hindus, the Muslims, the Bangladeshis, the Banglas, we all need to be singing from the same hymn sheet.
England জুড়ে আছে ৫টি পর্যায়ে ৩১৭টি কাউন্সিল। এর মধ্যে ১৬৪টি ডিস্ট্রিক্ট কাউন্সিল, ৩৬টি মেট্রোপলিটন ডিস্ট্রিক্ট, ৩২টি লন্ডন বারা, ২১টি কাউন্টি কাউন্সিল ও ৬২টি ইউনিটারি অথরিটিজ। বর্ণবাদ বিরোধী আন্দোলনসহ নিজেদের অধিকার প্রতিষ্ঠায় সেই আশির দশকেই ব্রিটিশ বাংলাদেশিদের মূলধারার রাজনীতিতে অভিষেক। সময়ের বদলে সম্পৃক্ততা বেড়েছে অনেক। আছেন কাউন্সিলর, মেয়র থেকে এমপি পর্যন্ত। কমিউনিটির সাধারণ মানুষের হয়ে কতটা কাজ করছেন তারা।
2022 ইলেকশনের পরে আমি কোনো সময় সরিয়া গেছি না। অনেক মানুষ আমার কাছে আসেন, অ্যাডভাইস দিছি, সাহায্য করছি, বিশেষ করে হাউজিংয়ের ব্যাপারে। I want to be an MP for the community. I want to be an MP where people can find me, I can support them, stand up for their rights, advocate for them, campaign for them, and hold up their concerns in Parliament and where we can make changes that affects people's lives.
আমরা যদি কম্পেয়ার করি আমাদের পার্শ্ববর্তী যে কমিউনিটি ইন্ডিয়ান বা পাকিস্তানি, তারা যে স্টেজে আছে পলিটিক্যালি, আমরা কিন্তু সেই স্টেজে এখনও যাইতে পারি নাই।
আপনারা জানেন যে মিনিস্টার লেভেলে বা তাদের যে এমপির সংখ্যা আমরা এখনও রয়েছি একটা লিমিটেড নাম্বারে। আমি বলবো এই কারণটার দ্বারা আমরা নিজেরা দায়ী। আমাদের মধ্যে যে একটা ডিভিশন থাকে, এইটার জন্য আমরা অগ্রসর হতে পারি নাই। এখন যে জেনারেশন তারা আরও বেশি ট্যালেন্টেড আমাদের সে, তারা আরও অগ্রসর এবং তারা যখন মেইন স্ট্রিম পলিটিক্স ইনভলভ হয় তাহলে আস্তে আস্তে আমরা একটা আমাদের যে গোল, আমাদের যে টার্গেট, ভবিষ্যতে আমরা হয়তো আরও ভালো পজিশনে আমাদের ইয়ং জেনারেশনকে পাবো।
ইউকের মাটিতে যারা বাংলাদেশি মেইনস্ট্রিম রাজনীতির সাথে জড়িত, আমরা কিন্তু ওইভাবে স্ট্যান্ড বা আমাদের মুখ আমরা ওইভাবে বলতে পারি না। কারণ হলো আমরা যে রাজনৈতিক আদর্শে বিশ্বাস করি, ওই রাজনৈতিক আদর্শের সাথে আমাদের টিকে থাকতে হয়। এবং আমরা আশা করব যত রাজনৈতিক দল আছে ইউনাইটেড কিংডম এবং সারা পৃথিবীতে যত সরকার আছে, তারা যাতে ডিপ্লোম্যাটিক ওয়েতে ইনিশিয়েটিভ নেয় যাতে এই ওয়ারটা বন্ধ করা হোক।
গুরুত্বপূর্ণ পদে শুধু নির্বাচিত হওয়ার জন্যই নয়, ট্যাক্স বৃদ্ধি, কস্ট অফ লিভিং ক্রাইসিস, অপরাধ বৃদ্ধিসহ নানা বিষয়ে জনগণের দাবি আদায়ে সক্রিয় ভূমিকা রাখতে হবে বলে মনে করেন বিশিষ্টজনরা।
কমিউনিটির সাথে যদি ইনভলভমেন্ট থাকতে হয় তাহলে আপনাকে প্রথমে সিনসিয়ার হতে হবে, অনেস্টি থাকতে হবে আপনার মধ্যে। আপনি কি বলছেন কমিউনিটিকে বা রেসিডেন্টকে সেটা আপনাকে ফুলফিল করতে হবে, আর নাহলে ট্রাস্ট থাকবে না। এবং আরও এঙ্গেজ হওয়া দরকার, যে যেখানেই আছেন এঙ্গেজ না হলে ওদের যদি দুঃখ দশা আপনি ওদের সমস্যাগুলো না বুঝেন তাহলে তো আপনি ডেলিভারি দিতে পারবেন না। এবং আমাদের ডিসিশন মেকিং যে কমিটিগুলো আছে কাউন্সিল সার্ভ করে, এই কমিটিগুলোতে ডিসিশন মেকিংয়ে আমাদের পার্টিসিপেশন থাকতে হবে। যদি আপনার পার্টিসিপেশন না থাকে ডিসিশন মেকিংয়ে তাহলে তো আপনি ডেলিভারি দিতে পারবেন না।
রাজনীতিতে আমাদের কোনো রোল মডেল নাই। আমরা হুট করে চলে আসি এই ছোট্ট টাওয়ার হ্যামলেটসে। আমরা অনেক অ্যাচিভ করেছি, বর্ণবাদীদের আমরা সরিয়েছি, কিন্তু রাজনীতিতে এখনও আমরা ওই টাওয়ার হ্যামলেটস কেন্দ্রিক রয়ে গেছি। যে আমরা এখনও বলি যে আমাদের বাঙালি মেয়র আছে, আমাদের এতজন কাউন্সিলর আছে, আমাদের বাঙালি লিডার আছে। ন্যাশনালি কিন্তু আমাদের কোনো ইম্প্যাক্ট নাই। টাওয়ার হ্যামলেটস থেকে বেরিয়ে যেতে হবে। শিক্ষা এবং অন্যান্য ক্ষেত্রে আমাদের ছেলেমেয়েরা যেরকম অ্যাচিভ করেছে থার্ড জেনারেশন, এভাবে রাজনীতিতে ও অ্যাচিভ করতে হবে কোনো না কোনো জায়গা থেকে।
গাজা ইসরায়েল ইস্যুতে রাজনীতিবিদদের নীরবতা কমিউনিটির সর্বস্তরের মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। ধর্মীয় বিষয় ছাড়াও মানবিকতার বিচারে দলীয় একচোখা সিদ্ধান্তে চুপ আছেন অনেকে, জানালেন নিজেদের সীমাবদ্ধতার কথাও।
As a prospective candidate for the Liberal Democrat Party MP, যদি আমি ইলেক্টেড হয়, আমরা তো অলরেডি গাজার ব্যাপারে মাতিয়ার, আমি আরও সাহস করি আমরা মাততাম কি গাজার ব্যাপারে আমরা টু স্টেট প্যালেস্টাইনের যে সিচুয়েশন, তারা জেলা নিজের দেশ একটা পাইতো, একটা আমরা সবসময় কাজ করবো।
পার্টির লোকাল লেভেল হোক অথবা কেন্দ্রীয় লেভেল হোক, এই পলিসিগতভাবে পলিসির কারণে অনেক সময় আমরা আপনি যেভাবে সাধারণ একজন মানুষ হিসাবে যেভাবে কথা বলতে পারেন বা যেভাবে অ্যাকশন নিতে পারবেন, আমরা এগুলা পারবো না। বাট নর্মালি যে ওই যে জনসভাগুলাতে অ্যাটেন্ড করা বা নর্মাল যে একটা কনসার্ন রেজ করা, এগুলাতে কোনো অসুবিধা নেই।
In England, voters need to show photo ID at all elections when they vote at a polling station.
আগামী ২ মে বৃহস্পতিবার একই দিনে ইংল্যান্ডের ৩১৭টি কাউন্সিলের মধ্যে ১৬০টিতে লোকাল গভর্নমেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে। সকল ভোটারদের অনুমোদিত ফটো আইডি নিয়ে যেতে হবে বলছে কর্তৃপক্ষ।